আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমাদের যে Twist Series Biology যেটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম কালকে, সেটারই আজকে ফার্স্ট ক্লাস। আমরা ফুল হচ্ছে এই ক্লাসটা ডিটেলসে আলোচনা করব। কি ডিটেলস আলোচনা করা যায়? যদি বলা হয় যে মানবদেহের আয়তনের তুলনায় সবথেকে হচ্ছে ছোট কোষ কোনটা, একটা অ্যান্সার আসবে। আর যদি বলা হয় ক্ষুদ্রতম কোষ কোনটা, তাহলে আর একটা অ্যান্সার আসবে। এই যে টুইস্ট, এই টুইস্টটাই হচ্ছে আজকে আমরা ক্লাসে আলোচনা করব। বোটানি হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে? কোষ এবং এর গঠন। এই চ্যাপ্টারের মধ্যে কি কি টুইস্ট আছে, অনেকগুলো টুইস্ট আছে, আইডেন্টিফাই করেছি অলরেডি, সেগুলো ডিসকাস করার চেষ্টা করব। সাথে থাকো, এটাই। ওকে, চলো শুরু করি। তাহলে আমরা যে কোশ্চেনটা তোমাদেরকে করলাম যে মানবদেহে আয়তনের তুলনায় ছোট কোষ, তাই না? আসো, মানবদেহে আয়তনের তুলনায়, তাহলে মানবদেহের আয়তনের তুলনায় ছোট কোষ, ছোট কোষ কোনটা, তাই না? ছোট কোষের যদি এই কোশ্চেনটা করা হয় তাহলে অ্যান্সার হবে কি আমাদের শুক্রাণু। কি অ্যান্সার হবে ভাইয়া? শুক্রাণু। কিন্তু যদি বলা হয় ক্ষুদ্রতম কোষ, কি অ্যান্সার করা হবে তখন আমাদের? ক্ষুদ্রতম কোষ বললে আমরা অ্যান্সার করব হচ্ছে অণুচক্রিকা। কি অ্যান্সার করব? অণুচক্রিকা। তাহলে মানবদেহের আয়তনের তুলনায় ছোট কোষ শুক্রাণু, ক্ষুদ্রতম কোষ অণুচক্রিকা, অ্যান্সার পেয়ে গেলাম। দেন আমরা 2 নম্বর টুইস্ট কি রেখেছি দেখো তো, খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, এটা মেডিকেল ওয়ার্ডে চলেই আসছে। আমাদের যে নিউক্লিয়াসটা আছে, এই নিউক্লিয়াসটা তোমরা বলো তো, কমেন্ট করো যে এই নিউক্লিয়াসটা আমাদের প্রোটোপ্লাজমের অংশ নাকি সাইটোপ্লাজমের অংশ? এটা অলরেডি মেডিকেলে কিন্তু আসছে একবার, ঠিক আছে? তাহলে এই নিউক্লিয়াস আমাদের প্রোটোপ্লাজমের অংশ। কিসের অংশ? প্রোটোপ্লাজম, ঠিক আছে? তাহলে প্রোটোপ্লাজমের অংশ হচ্ছে কে? আমাদের নিউক্লিয়াস, কিন্তু সাইটোপ্লাজমের না। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমে নয়, ঠিক আছে? তাহলে আমরা যদি একটা কোশ্চেন করি যে কোষের সর্ববৃহৎ অঙ্গাণু কোনটি, কোষের সর্ববৃহৎ অঙ্গাণু কোনটি? তাহলে আমরা কি অ্যান্সার দিব? ঠিক আছে। আর সাইটোপ্লাজমস্থ সর্ববৃহৎ অঙ্গাণু, সাইটোপ্লাজমস্থ, সাইটোপ্লাজমের মধ্যে যে অঙ্গাণুগুলো আছে তার মধ্যে থেকে সর্ববৃহৎ কে? ঠিক আছে, সর্ববৃহৎ অঙ্গাণু এটা কি? এই দুইটার অ্যান্সার যদি জানতে চাই তাহলে আমরা কি অ্যান্সার করতে পারি? তাহলে কোষের সর্ববৃহৎ অঙ্গাণু যদি মানে কোশ্চেন করে, আমরা অ্যান্সার করব হচ্ছে নিউক্লিয়াস। কি অ্যান্সার করব? নিউক্লিয়াস। কিন্তু সাইটোপ্লাজমস্থ সর্ববৃহৎ অঙ্গাণু যদি বলা হয় তাহলে কি করব? অ্যান্সারটা প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। ওকে, আমরা বুঝলাম। তাহলে এই জিনিসটা আমরা বুঝে ফেললাম, তাই না? এইবার আসো, এই যে প্রোটোপ্লাজম যখন কথাটা আসলো, তাহলে 3 নম্বর টুইস্ট আমরা এটাই দিই, ঠিক আছে? প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজম নিয়ে যখন আসলো, প্রোটোপ্লাজম, এই প্রোটোপ্লাজম এবং আমাদের সাইটোপ্লাজম, ঠিক আছে, এই দুইটাতে প্রোটোপ্লাজম এবং আমাদের সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত শতাংশ, ঠিক আছে? তাহলে পানির পরিমাণ কত শতাংশ যদি বলা হয়, প্রোটোপ্লাজমে কত হবে? 70 to 90%। এটা হচ্ছে আমাদের প্রোটোপ্লাজমে পানির পরিমাণ। কিন্তু সাইটোপ্লাজমে কত হবে? 65 থেকে কত? 65 থেকে 96, 65 থেকে 96%। এটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজমের পানির পরিমাণ, ঠিক আছে? আমরা এটা ক্লিয়ার করে ফেললাম। এবার চলে আসো 4 নাম্বার টুইস্ট। 4 নাম্বার টুইস্ট কি? 4 নাম্বার টুইস্ট, শক্তি উৎপাদন করে কে? কোন অঙ্গাণু? তাহলে শক্তি উৎপাদন করে আমরা সবাই কিন্তু জানি, কিন্তু শক্তি রূপান্তর করে কে? ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের টুইস্টের মেইন জিনিস, যে আমরা জানি ঠিকই, বাট জিনিসটা কি, উৎপাদন করে একজন, রূপান্তর করে একজন। আসো, উৎপাদন কি করছে আমরা সবাই জানি, মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। ওকে, কিন্তু রূপান্তর করছে আমাদের কি? ক্লোরোপ্লাস্ট, কে করছে? ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট হচ্ছে আমাদের শক্তি রূপান্তরে হেল্প করে থাকে। ওকে, ক্লিয়ার হলাম। এবার চলে আসো 5 নম্বর একটা টুইস্টে, খুবই গুরুত্বপূর্ণ, শুক্রাণু রিলেটেড। এই শুক্রাণুর অ্যাক্রোজোম, শুক্রাণুর অ্যাক্রোজোম আর শুক্রাণুর লেজ আর এই শুক্রাণু শুক্রাণু প্লাস হচ্ছে ডিম্বাণু, এইগুলো হচ্ছে কে কিভাবে তৈরি করে থাকে। আসো, কে কে কি জিনিসটা তৈরি করে এটাই হচ্ছে আমরা জানবো, ঠিক আছে? দেখো, শুক্রাণুর অ্যাক্রোজোম যদি বলা হয় কে তৈরি করে থাকে, অ্যান্সার করব কি? গোলগি বডি, ঠিক আছে? কিন্তু শুক্রাণুর লেজ যদি বলা হয় তাহলে আমরা অ্যান্সার করব হচ্ছে সেন্ট্রিওল, সেন্ট্রিওল। টুইস্ট আছে। এবং শুক্রাণু ডিম্বাণু তৈরি করা কার কাজ? অবশ্যই মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, আমি একটু দেখি দেখা যায় কিনা। দেখা যায়। তাহলে আমরা মেইনলি কি করলাম, আগে পাঁচটা টুইস্ট নিয়ে কিন্তু আমরা সুন্দর করে আলোচনা করলাম, তাই না? পাঁচটা টুইস্ট নিয়ে কিন্তু আমরা সুন্দর করে আলোচনা করলাম। এবার আসো আমরা হচ্ছে 6 নম্বর টুইস্টে চলে যাব, ঠিক আছে? 6 নম্বর টুইস্ট আমাদের, ঠিক আছে? দেখো তো আমাদের যে কোষের অভ্যন্তরে পিএইচ, ঠিক আছে, কোষের ভিতরের যে পিএইচটা আছে আর পানির চাপ আছে, পানির চাপ, এই দুইটা কে নিয়ন্ত্রণ করে থাকে? তাহলে নিয়ন্ত্রণ করে কে? নিয়ন্ত্রণ করা, তাহলে কোষের ভিতরে পিএইচ এবং পানির চাপ নিয়ন্ত্রণ করে কে? কোষ গহ্বর, আমরা জানি, কারণ এটা মেডিকেল কোশ্চেন অবশ্যই আছে, তোমরা তো অবশ্যই পড়েছো, জানছো, তাই না? বই তো পড়ে ফেলছো, এটা তো বই ডিরেক্টলি আছে, সবই ডিরেক্টলি আছে, বাট টুইস্টই হয়। আর কোষের ভিতর অম্লত্ব ক্ষারত্ব, ঠিক আছে, এই দুইটা জিনিস নিয়ন্ত্রণ করে, এই দুইটা জিনিস নিয়ন্ত্রণ করে কি আমাদের সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। এটা হচ্ছে আমাদের 6 নম্বর টুইস্ট। এবার চলে আসো আমাদের 7 নম্বর টুইস্টে। 7 নম্বর টুইস্ট আরো মজার, ঠিক আছে? দেখো, জীবনের ব্লুপ্রিন্ট, জীবনের ব্লুপ্রিন্ট কাকে বলা হয়? ঠিক আছে, জীবনের ব্লুপ্রিন্ট কাকে বলে? মাস্টার ব্লুপ্রিন্ট কাকে বলে? মাস্টার ব্লুপ্রিন্ট কোনটা? ঠিক আছে, তারপরে দেখো মাস্টার মলিকিউল, কি বললাম? Master molecule. এবার এই যখন কোশ্চেন আসবে তখন তোমরা অবশ্যই টুইস্ট হয়ে যাবে, কারণ কি এই কোশ্চেনে অ্যান্সার করা এত সহজ না। এই কোশ্চেন দিলে মাথা আওলাই যাবে যে কোনো স্টুডেন্টের। বেসিক পড়ে যাওয়া, গিয়ে কোশ্চেনে দিবা, এই কোশ্চেন আসলে সে এমনি মনে করবে যে স্যালেন্ডার করবে, হুদায় অ্যান্সার করে যাবে, কোনটা হবে হবে না হবে না হবে, এরকম একটা হয়ে যাবে। ঠিক আছে, এইখান থেকে দাঁড়ায় জীবনের ব্লুপ্রিন্ট বলা হয় হচ্ছে ক্রোমোজোমকে। কাকে? ক্রোমোজোম। এই ক্রোমোজোমকে আমাদের জীবনের ব্লুপ্রিন্ট বলা হয়। আর মাস্টার ব্লুপ্রিন্ট বলা হয় হচ্ছে আমাদের জিনোমকে। মাস্টার ব্লুপ্রিন্ট হচ্ছে কি? জিনোম। ঠিক আছে, আর মাস্টার মলিকিউল বলা হবে ডিএনএ বা নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড। ঠিক আছে, তাহলে আমাদের 7 নম্বর টুইস্টটা একটু অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এটা পরীক্ষায় আসছে অলরেডি। ঠিক আছে, বহুবার পরীক্ষায় আসছে এখান থেকে। এবার চলে আসো 8 নম্বর টুইস্টে। কি 8 নম্বর টুইস্ট? আমরা সবাই জানি সিলিয়া আর হচ্ছে ফ্লাজেলা, এই দুইটার নাম অবশ্যই শুনেছি আমরা, তাই না? সিলিয়া এবং হচ্ছে ফ্লাজেলা, এই দুইটা জিনিস সৃষ্টি করা কার কাজ? সৃষ্টি, এটা কার কাজ? আর সিলিয়া এবং ফ্লাজেলাটার বিচলন, বিচলন নিয়ন্ত্রণ করা, এটা হচ্ছে আমাদের কার কাজ? ঠিক আছে, বিচলনে সাহায্য করা। তাহলে দেখো সিলিয়া যখন সৃষ্টি যখন বলেছে, এই সৃষ্টিটার কাজ হবে কি আমাদের সেন্ট্রিওল, কার কাজ হবে? সেন্ট্রিওলের কাজ কি? সিলিয়া এবং ফ্লাজেলাটাকে আমাদের সৃষ্টি করা। কিন্তু বিচলনে সাহায্য করবে কে? মাইক্রোটিউবিউলস, কোষীয় কঙ্কালের অংশ, মাইক্রোটিউবিউলস, মাইক্রোটিউবিউলস কোষীয় কঙ্কালের অংশ, তাই না? আমরা সবাই জানি, পড়েছি। তাহলে এটা বোঝা গেল আমাদের সিলিয়া তাহলে ফ্লাজেলা সৃষ্টি কি করছে? সেন্ট্রিওল, আর বিচলনে সাহায্য করছে কে? মাইক্রোটিউবিউলস। ওকে, এবার আসো উদ্ভিদ কোষে প্লাস্টিড কয়টা থাকে? পরিণত একটা আমাদের উদ্ভিদ কোষ, এই উদ্ভিদ কোষে আমাদের প্লাস্টিড কয়টা, এই সংখ্যাটা কত? প্লাস্টিডের সংখ্যা, প্লাস্টিড কতটি আছে? 25 থেকে 60। এটা হচ্ছে আমাদের একটা প্লাস্টিডের সংখ্যা। আর প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টের সংখ্যা তাহলে কত হবে? ক্লোরোপ্লাস্ট, প্লাস্টিডের সংখ্যা 25 থেকে 60, আর তাহলে ক্লোরোপ্লাস্টের সংখ্যা কত? 10 থেকে 40, 10 থেকে 40টি। তাহলে কি বললাম? উদ্ভিদ কোষের প্লাস্টিডের সংখ্যা 25 থেকে 60, ক্লোরোপ্লাস্টের সংখ্যা 10 থেকে 40। ক্লিয়ার হলাম আমরা এটা জিনিসটা নিয়ে। ওকে, এবার চলে আসি আমরা কিসে, আমরা এটা ক্লিয়ার করি, দেন আমরা আসি, ঠিক আছে? ওকে, আমরা এটা ক্লিয়ার করে ফেললাম। এবার আসি 9 নাম্বার, এনজাইম। এনজাইম এবং অ্যান্টিজেন, এটা ক্ষরণ, ঠিক আছে? এই এনজাইম এবং অ্যান্টিজেনের ক্ষরণ যদি বলা হয়, এটা কি করে থাকে? কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি মেইনলি আমার একটা জিনিস কি বুঝলাম যে এনজাইম এবং অ্যান্টিজেন ক্ষরণটা কি করে? কোষ ঝিল্লি। কিন্তু কি এনজাইম প্রাণরস, এনজাইম, এই যে কমা দিয়েছি কিন্তু এটা লিখে রেখে ফেলবা, এনজাইম, তারপর হচ্ছে প্রাণরস, পানি নির্গমন, প্রোটিন ক্ষরণ, ঠিক আছে, পানি নির্গমন, প্রোটিন ক্ষরণ, প্রোটিন ক্ষরণ, এইগুলো কি কাজ করে থাকে? এনজাইম অ্যান্টিজেন ক্ষরণ যদি আমাদের কোষ ঝিল্লি করে, আর এনজাইম এই টান রস, পানি নির্গমন, প্রোটিন ক্ষরণ, এটার কাজ হচ্ছে আমাদের কি? গোলগি বডি। কি কাজ করে থাকে? Golgi body. এই গোলগি বডি হচ্ছে আমাদের এই কাজটা সম্পন্ন করে থাকে। ঠিক আছে, ওকে। এবার চলে আসো আরেকটা জিনিস। কি জিনিস? এটা অনেক দুর্দান্ত একটা জিনিস, মজার। কি মজার ভাইয়া? দেখো, আমরা যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পড়েছি, ইআর, এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আমাদের সিস্টার্নি, দেখো কি বলেছে, সিস্টার্নি, ভেসিকল, সিস্টার্নি, ভেসিকল, টিউবিউল, এইগুলো নিয়েই হচ্ছে আমাদের মেইনলি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গঠিত। ঠিক আছে, কিন্তু গোলগি বডি, এই যে গোলগি বডি শুধুমাত্র এক জায়গায় চেঞ্জ, সিস্টার্নি থাকবে, ভেসিকল থাকবে, কিন্তু এই টিউবিউলের জায়গাটাই হচ্ছে আমাদের পরিবর্তন আসবে। কি আসবে? ভ্যাকুওল। ভ্যাকুওল। তাহলে টুইস্টটা কোথায়? আমার এখানে, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে টিউবিউল থাকছে, কিন্তু গোলগি বডিতে থাকছে কি আমাদের ভ্যাকুওল। বোঝা গেল এই জিনিসটা? আশা রাখি ক্লিয়ার করতে পারছি। ওকে, যদি ক্লিয়ার হয়ে থাকে, আজকে এই 10টা হচ্ছে টুইস্ট নিয়েই হচ্ছে শেষ হবে ক্লাসটা, এবং এইভাবে হচ্ছে তোমাদের টুইস্ট সিরিজগুলো হচ্ছে বিদ্যমান থাকবে, যাতে তোমরা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের জন্য এই টুইস্ট যেগুলো আছে ক্লিয়ার করতে পারো। অনেক ইনফো তোমাদের জানা হচ্ছে, টুইস্ট জানার ফলে তোমরা কি করতে পারবে, এই ক্লাসটা ইমপ্রুভ আসবে অনেকটা তোমাদের জীবনে। কেন? পরীক্ষার ক্ষেত্রে এই জিনিসটা বুঝতে পারবা। যারা যখন ওই মেডিকেল অ্যাডমিশন দিবে, ডেন্টাল দিবে, আমাদের ভার্সিটি দিবে, এগুলো যখন দিবে না, তখন বুঝতে পারবে, এবং তোমাদের এটা এইচএসসির জন্য অনেক গুরুত্বপূর্ণ। ঠিক আছে, বাট আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া রাখিও। আজকের মতো এই পর্যন্ত। ওকে, টাটা।